যুক্তরাষ্ট্রের তিরিশটিরও বেশি অঙ্গরাজ্যের ছয় কোটির বেশি মানুষ শীতকালীন ঝড়ের কবলে পড়েছেন ঝড়ের কারণে অঙ্গরাজ্যগুলোতে তুষারপাত এবং হিমাঙ্কের নিচে তাপমাত্রা বিরাজ করছে ষাটটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে পাঁচ জানুয়ারি রবিবার শীতকালীন ঝড়টি আঘাত হানে বলে প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও রয়টার্স একটি মেরু ঘূর্ণি ঝড় আর্কটিক থেকে যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে ঠান্ডা আবহাওয়া নিয়ে এসেছে যার কারণে এই চরম পরিস্থিতি বিরাজ করছে এই ঝড় গত এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভারী তুষারপাত এবং সবচেয়ে ঠান্ডা তাপমাত্রার কারণ হতে পারে ঝড়ের কারণে বহু ফ্লাইট বিলম্বিত বা বাতিল হয়েছে এছাড়া ভারী তুষারপাতের কারণে অনেক রাস্তাঘাট বিচ্ছিন্ন এবং স্কুল বন্ধ রয়েছে তুষার ঝড়ের কারণে কানসাস এবং মিশরিতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এক কারণে সেখানে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের এনডব্লিউ এস জানিয়েছে কানসাস এবং উত্তর পশ্চিম মিশৌরির কিছু অংশে তুষার ঝড়ের পরিস্থিতি বিরাজ করছে রাস্তাঘাট তুষার ও বরফ ঢাকা ছিল এবং কর্মকর্তারা বাসিন্দাদের ভ্রমণ এড়াতে অনুরোধ করেছেন এছাড়া কেন্টাকি ভার্জিনিয়া পশ্চিম ভার্জিনিয়া আরকানসাস এবং নিউ জার্সির কিছু অংশেও জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে দক্ষিণ উহাইউ থেকে ওয়াশিংটন পর্যন্ত মোট ছয় থেকে বারো ইঞ্চি পনেরো থেকে ত্রিশ সেন্টিমিটার তুষারপাতের আশঙ্কা করা হচ্ছে সিরাজা মনিরা ঠিকানা নিউজ ডেস্ক রিপোর্ট